Central bank of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে নিয়ে আজকে আমরা ডিটেলস বিষয় ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে সেন্ট্রাল ব্যাংকের অফিসিয়াল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে চলে এসেছি। এই নোটিশটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এখানে আমরা দেখে নেব প্রথমেই ইম্পর্ট্যান্ট ডেটগুলো। এখানে বলা হচ্ছে engagement of apprentice under Apprentice Act 1961 অনুসারে অ্যাপ্রেন্টিস পোস্টে নেওয়া হচ্ছে। Number of trainee seat total 4500 vacancy রয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে 7/6/2025 তারিখ থেকে। ক্লোজিং ডেট বলা হয়েছে 23/6/2025 তারিখ পর্যন্ত। ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট 7 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। অনলাইন এক্সামিনেশন হবে জুলাইয়ের ফার্স্ট উইকে। এবার আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হচ্ছে এজ লিমিট 31/5/25 অনুসারে ধরা হবে, আর এডুকেশন কোয়ালিফিকেশনের 31/5/25 অনুসারে ধরা হবে। এখানে পোস্টের নাম ক্যান্ডিডেট রেজিস্টার অন ন্যাটস পোর্টালে আপনাদের এটা রেজিস্ট্রেশন করতে হবে। এজ লিমিট 20 থেকে 28-এর মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, যে কোনো সাবজেক্টের উপরে হতে পারে। ট্রেনিং পিরিয়ড আপনাদের মিনিমাম 12 মাসের, অর্থাৎ 1 বছরের কিন্তু এখানে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু এখানে স্টাইপেন্ড পাবেন। আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় অবশ্যই রয়েছে, যেমন এসটি এসসি ক্যান্ডিডেট হলে 5 বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হলে এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় রয়েছে। এইবার দেখে নেব সিলেকশন প্রসিডিওর। সিলেকশন প্রসিডিওরে প্রথমে যেটা বলা হয়েছে অনলাইন এক্সামিনেশন হবে। এখানে কিন্তু পুরো সিলেবাসটা কিন্তু মেনশন করা রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই এই পিডিএফ থেকে দেখে নিতে পারেন। এখানে কত কোশ্চিনের কত মার্কস প্রত্যেকটা ডিটেলস দেওয়া রয়েছে। 100 কোশ্চিন থাকবে, 100 মার্কস থাকবে। 60 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। পরীক্ষাটি ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে আপনাদের দিতে হবে। এবার আপনাদের যেটা বললাম, 12 মান্থের একটা ট্রেনিং চলবে এক বছরের। ট্রেনিং চলাকালীন পার মান্থ আপনারা 15,000 টাকা করে পার মান্থ স্টাইফেন্ড পাবেন পুরো এক বছর। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে কত টাকা লাগবে এটা আবেদন করবার জন্য। অ্যাপ্লিকেশন ফিস এখানে বলা হয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা, তারা 400 টাকা প্লাস জিএসটি, এসটি এসসি এবং মেয়েদের জন্য এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য লাগবে 600 টাকা প্লাস জিএসটি, আর বাকি জেনারেল ওবিসি ছেলেদের জন্য লাগবে 800 টাকা প্লাস জিএসটি অ্যাপ্লিকেশন চার্জ। এবার আমরা দেখে নেব স্টেট ওয়াইজ কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। এখানে টোটাল ট্রেনি সিট দেওয়া রয়েছে SC, ST, OBC, EWS, general, physical হ্যান্ডিক্যাপদের কিন্তু একটা আলাদা সিট ভ্যাকান্সি রয়েছে। তো আমি এখানে সবার লাস্টে চলে আসবো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে টোটাল 315খানা সিট রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা সিট কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের এখানে রয়েছে। সমস্ত স্টেট মিলে 4500 সিট রয়েছে। তো আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করেন সেই অনুসারে দেখবেন কতগুলো এখানে সিট রয়েছে, সেই হিসাবে আবেদন করবেন।
এবার আমি দেখে নেব এখানে আপনাদের এক্সামিনেশন সেন্টার কোথায় পড়বে পরীক্ষার। তো আমি সবার লাস্টে চলে আসছি, এখানে এক্সামিনেশন সেন্টারটা আমরা দেখব। সবার লাস্টে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই যে ওয়েস্ট বেঙ্গল 315খানা ভ্যাকান্সি রয়েছে। এখানে আমাদের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, আলিপুরদুয়ার, কুচবিহার, বীরভূম, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, কলকাতা, এই সমস্ত জায়গায় প্রত্যেকটা জায়গায়, এর মধ্যে দক্ষিণ দিনাজপুর রয়েছে, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা, সব জায়গাতে কিন্তু ভ্যাকান্সি দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার পাশে নাম্বারগুলো লেখা আছে। তো এই এই ডিস্ট্রিক্টগুলোতে প্রত্যেকটা জায়গাতেই আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে, কিছু জায়গায় বেশি, কিছু জায়গায় কম ভ্যাকান্সি রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পরীক্ষার ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং ইংলিশে কিন্তু আপনারা পরীক্ষাটি দিতে পারবেন, বেঙ্গলি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।